অল বেঙ্গল আর্ট সোসাইটি আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করল আরামবাগের সপ্তদীপ দত্ত। এক স্কুলের ছাত্র অঙ্কন প্রতিযোগিতায় ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করল। জানা গিয়েছে, অল বেঙ্গল আর্ট সোসাইটি আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করায় সোনার সরস্বতী পুরস্কৃত করা হয়েছে আরামবাগ হাই স্কুলের ছাত্র সপ্তদীপ দত্তকে। উল্লেখ্য, তার বাড়ি আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের চাষিপাড়া এলাকায়। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালে অক্টোবরে অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পর্যটন কেন্দ্র পরিমল কাননে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতাটি। এমনকি অঙ্কন প্রতিযোগিতায় বাংলাদেশ সহ অন্যান্য দেশের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেছিল। সেই প্রতিযোগিতায় সপ্তদীপ সাফল্য অর্জন করে আরামবাগ হাই স্কুলের মুখ উজ্জ্বল করল। সপ্তদীপ দত্তের এই সাফল্যে খুশি গোটা আরামবাগ মহকুমাবাসী। সাফল্য প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ স্কুল ছাত্র সপ্তদীপ দত্ত, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
ক্যারেটের সোনা সরস্বতী, একটু একটু সরে যাও, একটু সরে যাও।
একটু উঁচু করে দেখা, উঁচু করে।
সপ্তদীপকে সিলভার এবং সোনার সরস্বতী দিয়ে শুভেচ্ছা পুরস্কার দিয়েছে। আমরা এটা গর্বের সঙ্গে ঘোষণা করছি, সপ্তর্ষি আমাদের স্কুলের আরামবাগ হাই স্কুলের গর্ব। এটা সার্টিফিকেট পেয়েছে।
কেমন লাগছে আজকে স্কুলে এসে?
আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত আজকের দিনটার জন্য। এবং আমি যা বুঝতে পারছি যে আমার ওই স্যার বসে আছেন তিনি এবং আমার মা বাবা তারাও খুবই আনন্দিত হয়েছেন।
কম্পিটিশান কী ছিল এটা?
কম্পিটিশান ছিল আঁকার নিয়ে, অঙ্কন আঁকা।
কোথায় হয়েছে কম্পিটিশানটা?
কম্পিটিশানটা অর্গানাইজ করেছিল অল বেঙ্গল আর্ট সোসাইটি থেকে এবং এটি চন্দ্রকোনা থেকে হয়েছিল।
কোন মাসে হয়েছিল এটা?
হ্যাঁ, কোন মাসে হয়েছিল?
কোন মাসে হয়েছিল?
মাসে হয়েছিল অক্টোবর নভেম্বর করে হয়েছিল।
তেইশে?
হ্যাঁ, তেইশে, দু হাজার তেইশে।
রেজাল্ট কবে বেরিয়েছে?
রেজাল্ট বেরিয়েছে ফেব্রুয়ারি মাসে।
বয়সের কোনো সময়সীমা ছিল নাকি? বয়স ঊর্ধ্ব কত বয়স বছরের মধ্যে ছিল?
হ্যাঁ, বয়স বলতে ক্লাস অনুযায়ী গ্রুপ করেছিল ওরা।
তোমার কোন ক্লাসের মধ্যে হয়েছে তুমি?
আমি ক্লাস টেনের মধ্যে এফ গ্রুপে।
প্রথম?
হ্যাঁ হ্যাঁ।
পুরস্কার কিভাবে পেয়েছো?
পুরস্কার পুরস্কার দিয়েছিলেন আমাকে, আমি পরিমল কানন গেছিলাম, সেখানে বিদ্যাসাগর ভবনে আমাকে পুরস্কৃত করা হয়েছিল।
কবে হয়েছে এটা?
ষোলোই মার্চ।
বাড়ি থেকে সাপোর্ট করে বেশি আঁকার জন্য?
বাড়ি থেকে মা বাবা সবাই সাপোর্ট করে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে দৌলতপুরে।
কী নাম তোমার?
আমার নাম সপ্তদীপ, সপ্তদীপ দত্ত।
সেই জন্য খুব মানে আনন্দিত, উৎসাহিত, আপ্লুত, মানে যা বলার আছে সব।
ও কি পুরস্কার পেয়েছে?
ও একটা সোনার সরস্বতী, চব্বিশ ক্যারেট গোল্ডের সোনার সরস্বতী।
ছেলে কবে থেকে আঁকার প্রতি ন্যাক দেখেছেন?
ছোট থেকে, ও ছোট থেকে আঁকতে পছন্দ করতো। যখন যেখানে যা দেখতো বাড়িতে এসে আগে ওকে আঁকতে হতো। আঁকার নেশা প্রথম থেকে, ছোট থেকে ও আঁকার নেশা ছিল। এই যে এইটা পেয়েছে।
পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করে?
পড়াশোনা বাদ দিয়ে আর পড়ে বাড়িতে কি বলবো, জিম ফিম করে একটু, আর এমনি অন্য কিছু নয়।
কটা ছেলে মেয়ে আপনার?
একটাই ছেলে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সঞ্চিতা দত্ত।
কোন পাড়ায় বাড়ি আরামবাগের?
আমার দৌলতপুর শ্রীপল্লী চাষিপাড়া।
দারুণ অনুভূতি, মানে আমাদের আরামবাগ হাই স্কুলের একশো তেষট্টি বছরের একটা প্রাচীন স্কুল। এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছাত্র প্রতি বছর তার মেধার বিকাশ ঘটায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতিত্ব সারা বাংলা সারা দেশকে আলোকিত করে। কিন্তু আরামবাগ হাই স্কুল শুধুমাত্র যে পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধতা নয়, এখানকার ছেলেরা অত্যন্ত সংস্কৃতি মনস্ক এবং তারা খেলাধুলার মধ্য দিয়ে, যেমন কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই ক্যারাটেতে রাজ্যে থার্ড হয়েছে আমাদের একটি ছাত্র। আজকে সপ্তদ্বীপ ইন্টারন্যাশনাল র্যাঙ্ক করলো প্রথম অঙ্কন প্রতিযোগিতায়। এটা আমাদের কাছে একটা বিশাল গর্ব। আমরা Ganesh Pyne, Maqbool Fida, Leonardo da Vinci, Michael অ্যাঞ্জেলোদের তাদের কীর্তি দেখেছি, তাদের ছবি দেখেছি। তো এখানে আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র তাদেরই পদাঙ্ক অনুসরণ করছে। আমাদের আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা, যিনি তার শিল্পের জাদুতে সব কিছুই যেন লৌকিক থেকে অলৌকিক, অলৌকিক থেকে লৌকিক, অর্থাৎ এত মেধা আরামবাগের বুকে আছে। আমাদের আর একটা পালকযুক্ত হলো আরামবাগ হাই স্কুলের সপ্তদ্বীপ দত্ত,
কোন ক্লাসে পড়ছে এখন?
দশম শ্রেণীর ছাত্র, পড়াশোনা তো খুব ভালো। আমরা একটু আগে শুনলেন যে ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, তো দেখা যাক ওর স্বপ্ন সার্থক হয় কিনা। তবু ওকে বলবো, এই অঙ্কন যেখানে তোমাকে এত বড় সম্মান এনেছে, এই শিল্পটাকেও তুমি মর্যাদা দেওয়ার চেষ্টা করো।